দক্ষিণ পূর্ব এশিয়ার মানুষের কাছে মাছ একটি অন্যতম পছন্দের খাবার। মাছ ছাড়া যেন তাদের একদিনও চলে না। বাঙালি জাতির অত্যন্ত পছন্দের একটি খাবার মাছ। শীতকালে মাছের আমদানি হাটে চোখে পড়ার মতো। মাছগুলো একের পর এক সাজিয়ে রাখা হয়েছে ক্রেতাদের দৃষ্টি আকর্ষণের জন্য। মাছ ব্যবসায়ীরা মাছগুলো চকচক করে পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজিয়ে রাখেন, যাতে দেখা মাত্র ক্রেতার কেনার জন্য পছন্দ হয়ে যায়। শীতকালে পানি কমার সঙ্গে সঙ্গে খাল বিল হাওরের হরেক রকমের মাছ ধরা পড়ে। তার ভিতরে ছোট মাছ সবার দৃষ্টি কাড়ে, কিন্তু ছোট মাছের পাশাপাশি বড় মাছও বাজারে জায়গা করে নেয়। অনেকেই পছন্দ করে এই জীবিত মাছগুলো। তেলাপিয়া মূলত একটি বিদেশি প্রজাতির মাছ। এছাড়া বাজারে দেখা যায় বিভিন্ন রকমের কাপ জাতীয় মাছ। সব মাছই খেতে সুস্বাদু, কারণ শীতকালে মাছের আমদানি প্রায়শ বাজারও দেখা যায়। থালা ভর্তি পানি দিয়ে মাছগুলো সাজিয়ে রাখা হয়েছে। মাছগুলো থালার ভিতরে সাঁতার কাটছে, সহজেই ক্রেতাদের দৃষ্টি কাড়বে। এগুলো তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ অনেকেরই পছন্দের। শীতকালীন বাজারগুলোতে দেখা যায় দেশীয় মাছের পাশাপাশি সাগরের বিভিন্ন প্রজাতির মাছ। সাগরের মাছের স্বাদ এবং দাম দুটোই কিন্তু আকাশচুম্বী। অনেকেই কিন্তু সাগরের মাছ ভীষণ পছন্দ করেন, কারণ সাগরের মাছে রয়েছে প্রচুর আয়োডিন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং অনেক রকমের পুষ্টি উপাদান। এসব মাছ বেচা হয় চড়া মূল্যে। মাছগুলো যেমন তরতাজা সেরকমের ফ্রেশ, সহজেই ক্রেতাদের নজর কাড়বে। মাছ উৎপাদনে বিশ্বের দরবারে বাংলাদেশের খ্যাতি রয়েছে। বাংলাদেশের অনুকূল আবহাওয়া, খাল বিল, নদীমাতৃক দেশ হওয়ায় বাংলাদেশে প্রচুর পরিমাণের মাছের যোগান রয়েছে। আমিষের চাহিদা পূরণ করার জন্য মাছ বিশাল ভূমিকা পালন করে থাকে। ছোট মাছে রয়েছে প্রচুর রকমের ভিটামিন, যা মানবদেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
দেশীয় এসব মাছ বিক্রি করা হয় চড়া মূল্যে। ক্রেতা এবং বিক্রেতার উভয়ের দর কষাকষির পরে বিক্রি করা হয় এসব মাছ। বড় মাছের পাশাপাশি ছোট মাছ বাজারে অনেকটা জায়গা দখল করে আছে। অনেকেরই পছন্দ ছোট মাছ। কেউই বা চিংড়ি, পুঁটি সহ বিভিন্ন রকমের মাছ কিনে নিয়ে যায়। আবার অনেকেই হরেক রকমের বড় মাছ পছন্দ করেন।